আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমিক ভাই ও বন্ধুগণ, সকালে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এটি একটি আদর্শ টপলেডি পেঁপে বাগান। এই বাগানে বর্ষাকালীন সময়ে একটি পেঁপে বাগানে পেঁপে বাগানে পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হয়। এখন আমি এই পেঁপে বাগানের আপনার মেডিসিন করা হচ্ছে, বিশেষ করে গাছের গোড়া এটা এমিস্টার টপ দিচ্ছি পঁচিশ মিলি করে প্রতি কোনটিতে। এমিস্টার টপ দিয়ে আপনার গোড়াটা ই করে দিতে যাচ্ছে, গোড়াতে কোনো পচা রোগ না ধরতে পারে। সকলেই দোয়া করবেন। বাগানের পরিস্থিতি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, খুবই ভালো আছে এবং খুবই ফলন ধরছে বাগানটাকে। তবে একটা বিষয়, কেউ যদি পেঁপে বাগান করেন অবশ্যই পূর্ববর্তী যারা পেঁপে বাগান করছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। পরামর্শ ছাড়া কেউ এই বাগানে আসবেন না, কারণ একটা পেঁপে বাগানে পর্যাপ্ত পরিমাণে শ্রম এবং প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে হয়। কারণ আপনার কষ্ট অর্জিত টাকা যদি আপনি সফলভাবে না উঠাইতে পারেন তাহলে তো হবে না। সেই জন্য যারা পেঁপে বাগান করছে তাদের কাছে পরামর্শ নেবেন, পরামর্শ সাপেক্ষে তারপরে আপনি পরবর্তী বাগান করবেন। আল্লাহর রহমতে আশা করি আপনি সাকসেস হবেন। সকলে দোয়া করবেন পেঁপে বাগানের যেন গাছগুলো সুস্থ থাকে। আল্লাহর রহমতে যত্ন নিচ্ছি, যত্ন যতটুকু নেওয়ার নিচ্ছি, যত্নের কোনো আপনার ঘাটতি দিচ্ছি না। সকলে দোয়া করবেন। মাশাল্লাহ, হয়তোবা আর পনেরো বিশ দিন পর থেকে আমার পেঁপেগুলো হারভেস্ট হবে হারভেস্ট হবে। এই নিচের পেঁপেগুলো অলরেডি এক থেকে দেড় কেজি ওয়েট চলে আসছে, এগুলো আসবে কিছুদিনের ভিতরে চলে আসবে। সকলেই দোয়া করবেন। আর একটা পেঁপে বাগানে পর্যাপ্ত পরিমাণে আপনার বিশেষ করে বর্ষাকালীন সময়টাকে প্রচুর যত্ন নিতে হয়, কারণ পেঁপে গাছ আপনি পানি সহ্য করতে পারে না, পানি টোটালি সহ্য করতে পারে না। প্রতিটা গাছে এরকম ফলন আছে। বিশেষ করে বর্ষাকালীন সময়টাকে পেঁপে গাছে অনেক যত্ন নিতে হয়। এখানে গাছের ডালগুলা অলরেডি, এই ডালগুলা থাকবে না, চলে যাবে সময় এলে, বয়স হয়ে গেছে এখন। কিছু ডালকে ডালপালা এগুলো কেটে দিলেও সমস্যা নাই, এতে আরো ভালো হবে। মাশাল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সকলে দোয়া করবেন বাগানটা যেন সুস্থ এবং সবল থাকে।
এই যে ডালগুলা পড়ে যাবে, বয়স হয়ে গেছে এদের। মাশাল্লাহ, সকলে ভালো থাকবেন আর আমার এই বাগানটার জন্য সবাই মনে প্রাণে দোয়া করবেন।